প্রিয় বন্ধুরা, মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে সে মারা গিয়েছে? একজন মৃত ব্যক্তি কিন্তু প্রথমে বুঝতে পারে না যে সে মারা গিয়েছে। মৃত ব্যক্তির মৃত্যুর পর সর্বপ্রথম যে আওয়াজটি শুনতে পায় তা হচ্ছে ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। শুরুতে মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গেছে। সে মনে করে যে সে হয়তো স্বপ্ন দেখছে। সে দেখে তার আত্মীয় স্বজন, পরিবারের লোকেরা তার কাছে। সে দেখে তাকে গোসল করানো হচ্ছে, তার জানাজার নামাজ পড়ানো হচ্ছে, তাকে কবরে নামানো হচ্ছে। অতঃপর যখন তার দেহের উপর বাঁশের কঞ্চি আর মাটির স্তর পড়তে থাকে, তখন তার স্বপ্নভঙ্গ হয়। সে তখন উপলব্ধি করে যে সে সত্যিই মারা গেছে। তখন সে চিৎকার করতে চায়, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। যখন তাকে দাফন করে সবাই তাকে একা কবরে রেখে ফিরে যায়, তখন আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরায় তার দেহে ফিরিয়ে দেন আর সে জেগে ওঠে। প্রথমে সে খুশি হয়ে এবং কৃতজ্ঞতা জানায় যে মহান প্রভু তাকে যা দেখিয়েছিলেন কেবলমাত্র একটি স্বপ্ন ছিল, আর এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। এরপর সে তার শরীর স্পর্শ করে দেখতে পায় সে কেবলমাত্র একটি কাপড়ে মুড়ানো রয়েছে। সে অবাক হয়ে প্রশ্ন করে, আমার জামা কাপড় কোথায়? তারপর সে বলতে থাকে, আমি কোথায় আছি? এই জায়গাটা কোথায়? সর্বত্র ময়লা, কাদা, দুর্গন্ধ বের হচ্ছে। আমি এখানে কি করেছি? তারপর সে বুঝতে শুরু করে যে সে মাটির ভিতরে আছে এবং সে যা অনুভব করছে তা কোনো দুঃস্বপ্ন নয়। তখন সর্বপ্রথম সেই মৃত ব্যক্তি বুঝতে পারে যে সে সত্যিই মারা গেছে। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে উঠে, তার আত্মীয় স্বজনদের ডাকতে থাকে, পরিবারের লোকদেরকে ডাকে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসে না। অতঃপর সে ব্যক্তি আল্লাহকে ডাকে। সে বুঝতে পারে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার একমাত্র ভরসা এবং আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে, ক্ষমা প্রার্থনা শুরু করে। সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। যদি সে একজন নেককার বান্দা হয়, তাহলে তখন তার কাছে হাস্যোজ্জ্বল মুখে দুজন ফেরেশতা আসে, তারা তাকে সান্ত্বনা দিতে থাকে। আর যদি সে খারাপ মানুষ হয়, তাহলে ভয়ঙ্কর চেহারায় দুজন ফেরেশতা এসে তার ভয়ে আরও বাড়িয়ে দেবে। তারা তাকে ভয়াবহ নির্যাতন করবে। তার উপর কবরের আজাব শুরু হয়ে যাবে। কবরের আজাব সম্পর্কে হাদিস থেকে জানা যায়, কাফের, মুনাফিক ও পাপিষ্ঠ ব্যক্তির যখন কবরে জিজ্ঞাসা করা হবে ওই ব্যক্তির ব্যাপারে তুমি কি জানো, সে বলবে আমি কিছুই জানি না, লোকজনের মুখ থেকে যা শুনেছি আমিও তাই বলতাম।
তখন তাকে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। সে বিকট শব্দে চিৎকার করবে, যা মানুষ ও জিন ছাড়া অন্য কোনো সকল প্রাণী শুনতে পাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি আমি এই আশঙ্কা না করতাম যে তোমরা মৃত ব্যক্তিকে দাফন করাই ছেড়ে দেবে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম যাতে কবরের আজাব যা আমি শুনতে পাই ও দেখতে পাই তা যেন আল্লাহ তাআলা তোমাদেরকেও শুনিয়ে দেন। প্রত্যেকটি মানুষই যেন কবরের আওয়াজ শুনতে পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই কবরের আজাব থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আল্লাহ তাআলা যার অতীত ও ভবিষ্যতের সকল গুনাহ মাফ করে দিয়েছেন, তিনি যদি এইভাবে কবরের আজাব থেকে আশ্রয় চেয়ে থাকেন, তাহলে আমরা তো গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের বাবা মা, স্ত্রী, সন্তান এবং আমাদের পরিবারের সমস্ত লোকদের গুনাহ মাফ করে দেন। আমিন।